বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রেডিয়েন্ট ল্যাবরেটরি হাই স্কুলের রেডিয়েন্ট কালচারাল ক্লাব এবং Probritti E-Learning ইউটিউব চ্যানেল থেকে সূর্য স্যার বলছিলাম। প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আমি গত ক্লাসে ষষ্ঠ অধ্যায়ের ভগ্নাংশর বেসিক কিছু জিনিস তোমাদের শেখানোর চেষ্টা করেছি। ওই ক্লাসটা তোমরা যদি দেখো তাহলে আমাদের এই সৃজনশীল অঙ্কটা তোমরা অনায়াসেই করতে পারবে। তাহলে এখন আমি এই সৃজনশীল অঙ্কটা পড়ছি যে গীতার কাছে এক সমস্ত ছয়ের পাঁচ লিটার ও মামুনের কাছে আটের তেরো লিটার জুস আছে। এটা হলো আমাদের উদ্দীপক। এখন ক নং প্রশ্ন করেছে যে গীতার জুসের পরিমাণকে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করো। গীতার জুসের পরিমাণটা কিন্তু আমি গত ক্লাসে বলেছি যে এটা একটি কি মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ হলো পূর্ণ সংখ্যার সঙ্গে প্রকৃত ভগ্নাংশ যুক্ত হলে সেটা মিশ্র ভগ্নাংশ। তাহলে এখানে বলেছে যে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করো। তাহলে আমরা লিখব যে গীতার জুসের পরিমাণকে গীতার জুসের পরিমাণকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা হলো। তাহলে ভগ্নাংশটা আমরা লিখে নেব এক সমস্ত ছয়ের পাঁচ। তাহলে ফর্মুলাটা কি, হরের সঙ্গে পূর্ণ সংখ্যার গুণ হবে, তাহলে ছয় গুণ এক যোগ পাঁচ সমস্ত ছয়, নিচে হর ছয়, তাহলে গুণ করলে ছয় একে ছয় আর পাঁচে এগারো। তাহলে আমরা উত্তরটা পেয়েছি বন্ধুরা। আমাদের উত্তরটা কত? ছয়ের এগারো। অর্থাৎ গীতার জুজের পরিমাণকে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করলে হয় ছয় সমস্ত সরি ছয়ের এগারো। এরপরে আমাদের খ নং প্রশ্ন বলেছে যে কার জুজের পরিমাণ বেশি, কার জুজের পরিমাণ বেশি। তাহলে এটা আমাদের বের করতে হলে আগে আমাদের এই দুটা ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে ভগ্নাংশ আমরা লিখে নেব, ভগ্নাংশ দুটি, ভগ্নাংশ দুটি ক হতে পাই গীতার গীতার আছে গীতার আছে এগারো সমস্ত ছয়, আর মামুনের ছিল কত? মামুনের আছে কত? আটের তেরো। এটাই দুটো ভগ্নাংশ। তাহলে আমরা কি করব এখন, ভগ্নাংশ দুটির হরগুলো লসাগু করব। ভগ্নাংশ দু ভগ্নাংশ ভগ্নাংশের হর দুটির লসাগু। আগে আমাদের লসাগু বের করতে হবে। তাহলে ভগ্নাংশের দুটির লসাগু কত? ছয়, সরি মামুনের আছে আট, তাহলে ছয় আর আটের লসাগু করবো আমরা, তিন দুই দেওয়া যায়, তিন দুগুণা ছয়, চার দুগুণা আট, তাহলে তিন চারে বারো, বারো দুগুণা চব্বিশ, এদের লসাগু কত? চব্বিশ এসেছে। আমরা এখন কি করব, এই লসাগু দিয়ে প্রথম ভগ্নাংশের হরকে ভাগ দেবো। তাহলে চব্বিশ ভাগ ছয় গুণ করলে চার চার ছক চব্বিশ, চার আসে। চার দিয়ে এই দুই ভাগ, এই পুরো ভগ্নাংশটাকে আমরা কি করব, গুণ দেব। এগারো গুণ ছয় গুণ চার চার, তাহলে গুণ করলে কত আসে বন্ধুরা? চার এগারো চুয়াল্লিশ আর চার ছক চব্বিশ। আমরা আবার দ্বিতীয় ধাপে কি করব, এই লসাগু দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের হরকে ভাগ দেব। চব্বিশ ভাগ আট আসে কত? তিন আটা চব্বিশ। তাহলে ভাগফল দিয়ে পুরো ভগ্নাংশটাকে গুণ দেব। সরি বন্ধু, এখানে তেরো হবে। তাহলে তেরো আট গুণ তিন, তাহলে তিন তেরো উনচল্লিশ, তিন আটা চব্বিশ। প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, দেখো আমাদের দুটি ভগ্নাংশের হর একই এসেছে। তাহলে আমরা যেটা জানি যে একাধিক ভগ্নাংশের হর একই হলে লব যেটির বড় সেই ভগ্নাংশটি বড়, সেই ভগ্নাংশটি বড়। তাহলে এখানে আমাদের বলেছে কার জুজের পরিমাণ বেশি আছে। এই ভগ্নাংশটি আমরা কোথায় থেকে পেয়েছি? এই ভগ্নাংশটি পেয়েছি হলো গীতার। তাহলে আমরা বলেছি যে একাধিক ভগ্নাংশের দেখো হর চব্বিশ এখানে, এখানেও চব্বিশ, কিন্তু লব আছে এখানে উনচল্লিশ, এখানে চুয়াল্লিশ। তার মানে একাধিক ভগ্নাংশের হর একই হলে লব যেটি বড় সেই ভগ্নাংশটি বড়। অতএব আমরা লিখতে পারি চুয়াল্লিশ চব্বিশ সরি উনচল্লিশ চব্বিশ ছোট, চুয়াল চব্বিশের চুয়াল্লিশ বড়। এই ভগ্নাংশটি আমরা পেয়েছি গীতার কাছ থেকে। তাহলে আমরা লিখতে পারি কার জুজের পরিমাণ বেশি আছে। অতএব এটা পেয়েছি আমরা কোথায় থেকে? এটা পেয়েছি এখান থেকে, সরি এটা আমরা পেয়েছি উনচল্লিশ, এটা আমরা পেয়েছি হলো এটা। অতএব গীতার জুজের পরিমাণ বেশি আছে। কার জুজের পরিমাণ বেশি আছে? গীতার জুজের পরিমাণ বেশি আছে। এখানে প্রশ্ন বলেছে কার জুজের পরিমাণ বেশি আছে, তা আমরা আমরা কিন্তু পেয়েছি যে গীতার জুজের পরিমাণ বেশি আছে। এখন প্রশ্ন করেছে কত বেশি আছে, কত বেশি আছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখন এটা মুছতে পারি।
বলছে কত বেশি আছে। তাহলে প্রথম ভগ্নাংশ আমাদের, যেহেতু আমরা এখানে নির্ণয় করেছি যে ভগ্নাংশ কিন্তু গীতার ভগ্নাংশটি বড়, অর্থাৎ গীতার জুসের পরিমাণ বেশি এবং মামুনের জুসের পরিমাণ কম এবং ভগ্নাংশটি ছোট, তাহলে আমরা লিখব সরাসরি যদি লিখতে পারি যে কত বেশি আছে, অতএব লিখব গীতার জুসের পরিমাণ কত? এগারো সমস্ত ছয়, মামুনের জুসের পরিমাণ তেরো সমস্ত আট। যেহেতু এই ভগ্নাংশটি বড় আমরা এখানে পেয়েছি, তাহলে বিয়োগের ক্ষেত্রে যে ভগ্নাংশটি বড় সেটা আগে লিখতে হয়। তাহলে আমরা লিখতে অতএব গীতার বেশি আছে এগারো সমস্ত ছয় বিয়োগ তেরো সমস্ত আট, সংক্ষেপে লিখলাম বন্ধু এখানে লিটার। তাহলে আমরা এর আগে করেছি যে ছয় আর আটের লসাগু চব্বিশ, চব্বিশ দিয়ে যখন আমি ছয়কে ভাগ দেব চার ছক চব্বিশ, চার আসে চার এগারো চুয়াল্লিশ, ভাগফল দিয়ে লবকে গুণ দেবো, বিয়োগ আছে বিয়োগ, চব্বিশ দিয়ে আটকে ভাগ দিলে তিন আটা চব্বিশ, তিন দিয়ে লবকে গুণ দিলে তিন তিন তেরো উনচল্লিশ। তাহলে আমরা এখন বিয়োগ করি, নয় আছে কত হলে চোদ্দ পাবো, পাঁচ, হাতে আমার নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, হাতে আমার এক, তিন আর একে চার মিলে গেল, চার চার মিলে গেল, বামের সামনে পড়ে না, অত চব্বিশ। এখানে প্রশ্ন করেছিল যে কত বেশি আছে এত লিটার, তাহলে আমরা লিখতে পারি উত্তর গীতার জুসের পরিমাণ বেশি আছে কত লিটার, পাঁচ সমস্ত চব্বিশের এত লিটার। প্রিয় ছাত্রছাত্রী ও বন্ধুরা, আমরা কিন্তু খ নং প্রশ্নের সমাধান পেয়ে গেছি যে কার জুসের পরিমাণ বেশি আছে এটা বের করেছি এবং কত বেশি আছে সেটা বের করেছি। গ নং প্রশ্ন বলেছে, গ নং প্রশ্ন বলেছে যে দুজনে মোট মোট কত লিটার জুস আছে। তাহলে দুজনে মোট জুস আছে আমরা লিখব সরাসরি, আমরা এভাবে করলে করতে পারি, দুজনের মোট জুস আছে, জায়গা নেই আমি এখানে লিখলাম। মামুনের ছিল কত লিটার, কত লিটার, গীতার ছিল কত লিটার, এগারো সমস্ত ছয় যোগ তেরো সমস্ত আট লিটার। তাহলে আমরা হর দুটি ভগ্নাংশের হরগুলোর লসাগু করলে কত হয়, আমরা এর আগে করেছি চব্বিশ আসে বন্ধুরা। এটা দিয়ে চব্বিশ দিয়ে ছয়কে ভাগ দিলে চার ছক চব্বিশ, চার চার ছক চব্বিশ, চার এগারো চুয়াল্লিশ, যোগ আছে যোগ, ভাগ দিলে চব্বিশ দিয়ে আটকে ভাগ দিলে পারে তিন আটা চব্বিশ, তিন তেরো উনচল্লিশ লিটার। এখন আমরা যোগ করব নয় আর চারে তেরো তিন, হাতে আমার এক, তিন আর একে চার, চার চারে আট, এত লিটার। এখানে লব বড় আছে, লব কত আসে তিরাশি আর হর আছে হলো চব্বিশ। যখন আমাদের লব বড় থাকবে তখন আমাদের কি করতে হবে, হর দ্বারা ভাগ করে সেই ভগ্নাংশটিকে মিশ্র আকারে প্রকাশ করতে হবে। যেরকম এখানে আমি লিখতে পারি তিরাশি ভাগ চব্বিশ, তাহলে আমি হর দ্বারা লবকে ভাগ দিই, তাহলে চব্বিশ তিরাশির মধ্যে কয়বার, চব্বিশ দুগুণা কত আট, চব্বিশ দুগুণা আটচল্লিশ, তিন চব্বিশ কত, তিন চারে বারো দুই হাত আমার এক, তিন দুগুণা ছয় সাত, বাহাত্তর, তিন চব্বিশ কত বাহাত্তর, তাহলে তিন দ্বারা যায়, তিন চব্বিশ বাহাত্তর, এক এক, দুই আছে কত হলে তিন পাবো এক, সাত আছে কত হলে আট পাবো এক। তাহলে আমাদের ভাগফল হয় হলো পূর্ণ সংখ্যা এবং ভাজক হয় হলো হর এবং ভাগশেষ হয় হলো লব। তাহলে প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আমাদের উত্তর এসেছে যে দুজনের মোট জুসের পরিমাণ হলো তিন সমস্ত চব্বিশের এগারো। উত্তর তিন সমস্ত চব্বিশের এগারো। তো প্রিয় ছাত্রছাত্রী, আমরা ক খ গ তিনটা সৃজনশীল সমাধান করেছি। তো তোমরা যদি বাসায় এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, আশা করি তোমাদের এই অধ্যায় সমস্যা থাকার কথা না। আর আমার এই ক্লাসটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক বাটনে যা লাইক করবে এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাবে, আমরা সেটা সমাধান করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই প্রিয় ছাত্রছাত্রী, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।